স্বামীর মতো স্বামী হলে স্ত্রীও নিজের পায়ে দাঁড়ানোর চিন্তা করার ঠেকা পড়ত না। আজকের সমাজে অনেক নারী নিজেকে গড়ে তুলেছেন, কেরিয়ার করেছেন, স্বপ্ন নিয়ে বাঁচছেন, কিন্তু তাদের সবার গল্পই কি শুধুই স্বপ্ন পূরণের আনন্দ থেকে শুরু হয়? না, অনেকের গল্প শুরু হয় বেঁচে থাকার লড়াই থেকে। একজন নারী যখন বিয়ের পর নিজের সংসার, ভালোবাসা আর স্বামীর পাশে একনিষ্ঠভাবে দাঁড়ায়, তখন তার একটাই আশা, সে চায় স্বামী হোক তার আশ্রয়, তার নিরাপত্তা, তার আত্মার বন্ধু। কিন্তু যখন সেই স্বামী দায়িত্বে অবহেলা করে, বোঝে না তার অনুভব, অবমূল্যায়ন করে তার শ্রম, তখনই নারীকে বাধ্য হয়ে নিজের পায়ে দাঁড়ানোর কথা ভাবতে হয়। তাকে নিজের উপার্জনের পথ খুঁজতে হয়, নিজের অস্তিত্ব রক্ষা করতে হয় নিজের সন্তানের জন্য। কোনো স্ত্রী নিজের স্বাধীনতা চাইলে সে গর্বের বিষয়, কিন্তু যদি তাকে নিজের পায়ে দাঁড়াতে হয় কেবল নিরাপত্তাহীনতা, অবহেলা বা একা যুদ্ধ করার জন্য, তবে সেটা ব্যর্থতার প্রতিছবি। তবে তার নয়, বরং সেই স্বামীর যে সঙ্গী হয়ে উঠতে পারেনি। স্বামীর ভূমিকা শুধু উপার্জন নয়, বরং আসল ভূমিকা হলো স্ত্রীকে মানসিকভাবে সাহস দেওয়া, তার ভালোবাসার জায়গা হওয়া, তার সম্মান আর ইচ্ছাকে গুরুত্ব দেওয়া। যদি একজন নারী সংসার করে, সন্তান পালন করে, হাজারো দায়িত্ব নেয়, তাহলে সে নারীকেই আবার কেন নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যুদ্ধ করতে হবে? কেন তাকে নিজের ও সন্তানের এবং সংসারের হাজারটা খরচের জন্য খোঁটা শুনতে হবে? সে উপার্জন করবে না ঠিক আছে, তবে কোনো উপার্জনের কষ্ট, শ্রমের প্রসঙ্গ তুলে চাহিদা সীমিতের পাশাপাশি তাকে তার অধিকার থেকেও বঞ্চিত করা হবে। নারীকে তার স্বপ্নের জন্য উঠতে দিন, কিন্তু সে যেন কখনো নিজেকে রক্ষা করার জন্য বাধ্য হয়ে উঠতে না শেখে। স্বামী যদি যথার্থ সঙ্গী হন, তাহলে স্ত্রী কখনোই একা যুদ্ধ করতে বাধ্য হতেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কমেন্টে জানিয়ে দিন। তার সাথে সাথে আমার কথাগুলো কেমন লাগলো সেটাও জানিয়ে দিন। আমি আজকে যে সেলাই ভিডিওটি নিয়ে আসছি, এটা একদম সাধারণ একটা সেলাই দিয়ে অসাধারণ কিছু করা। কারণ এই যে দেখুন, এটা হলো গাঁট সেলাই বলে, বোতাম সেলাই বলে, তাই দিয়ে আমি পাশের ফুলগুলো দিয়েছি। আর ভিতরে কিন্তু এটা গিট ফোর দিয়ে দিয়েছি, গিট দিয়ে বরাট করে অনেকে এভাবে ভিতরে ফুলের পাপড়ি, ভিতরে রেণুগুলো থাকে, সেগুলো আমি দিয়েছি। একদম সাধারণভাবে করেছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এরকম ছোটোখাটো সেলাই, অল্প কিছু দেখা গেল ছোট কষ্ট কম, যেগুলো একদম সহজ সেলাই, সেইগুলো দিয়েও অনেক সুন্দর সুন্দর আইটেম করা যায়, সুন্দর সুন্দর কিছু সেলাই করা যায়। যারা সেলাই একদম জানেন না, নতুন, তাদের জন্য আমি আজকের এই ভিডিওটি। কারণ আমার প্রত্যেকটা ভিডিও আমি নতুনদের জন্য সহজভাবে করতে চাই। অনেক কঠিন কোনো সেলাই আমি সহজে দেই না, কারণ সবাই শিখবে। যদি আমার সেলাইটা শিখে শিখতে আসে প্রথমে সে কঠিন কোনো কাজ একবারে শিখে নিতে পারবে না। প্রথমে সহজভাবে শিখতে হবে, তারপর আস্তে আস্তে সে কঠিনভাবে যাবে। তবে প্রথমেই সহজ সহজটাই শেখানো যায়। অনেকে হাতের কাজ করতে মন চায় কিন্তু হাতের কাজ করতে পারেন না, কি সেলাই দিবেন, কিভাবে কি করবেন সেটা পারেন না, সেজন্য করতে পারেন না, খুব আফসোস করেন। এরকম বহুত মানুষ আছে। যেমন আমার সেলাই কাজ খুব পছন্দ, ভীষণ পছন্দ। আমাকে যতই বকাঝকা করুক না কেন আমার কিন্তু সেলাই কাজ সবসময় চলে একটু আধটু। তাই ভাবলাম আমি সেলাই কাজ নিজে এত সেলাই কাজ করি, আমি যদি আমার মাধ্যমে আমি ইউটিউবের মাধ্যমে কারোর কিছু একটু শিখাতে পারি তাহলে আমি বুঝবো আমার জীবনের সার্থকতা, সেলাইয়ের সার্থকতা। তাই আমি আপনাদের এই সেলাই ভিডিও নিয়ে আসছি এই প্ল্যাটফর্মে কাজ করতে, কারণ এই প্ল্যাটফর্মে অনেকেই শিখতে আসে। অনেকের কাছে আমি যেটা জানি আপনি জানেন না, আপনি যেটা জানেন আমি জানি না। তাই সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।